ছোট্ট একটা ভালোবাসার নমুনা যদি আপনাদের সামনে উপস্থাপন করি, বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে।
ছোট্ট একটা ভালোবাসার নমুনা যদি আপনাদের সামনে উপস্থাপন করি, বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে।
আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া বর্তমানে বিশ্বের ভিতরে অনেক বড় একজন নাম করা আলেম, অনেক বড় একজন জ্ঞানী ব্যক্তি।
আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া বর্তমানে বিশ্বের ভিতরে অনেক বড় একজন নাম করা আলেম, অনেক বড় একজন জ্ঞানী ব্যক্তি।
এই তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার বাবা একজন অনেক বড়, সেই সময় অনেক বড় একজন আলেমে দ্বীন ছিলেন।
এই তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার বাবা একজন অনেক বড়, সেই সময় অনেক বড় একজন আলেমে দ্বীন ছিলেন।
এত বড় একজন আলেমে দ্বীন, এত বড় একজন আলেমে দ্বীন হওয়ার পরেও ওনার সন্তান যখন তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া ছোট ছিলেন, এই তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়াকে দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য একজন ডাক্তারের কাছে উনি শিখতে পাঠাইলেন।
এত বড় একজন আলেমে দ্বীন, এত বড় একজন আলেমে দ্বীন হওয়ার পরেও ওনার সন্তান যখন তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া ছোট ছিলেন, এই তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়াকে দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য একজন ডাক্তারের কাছে উনি শিখতে পাঠাইলেন।
সে সময় অনেক বড় বড় আলেমে দ্বীন ছিল, কিন্তু তাদের কাছে ওনার বাবা না পাঠাইয়া পাঠাইলেন একজন ডাক্তারের কাছে।
সে সময় অনেক বড় বড় আলেমে দ্বীন ছিল, কিন্তু তাদের কাছে ওনার বাবা না পাঠাইয়া পাঠাইলেন একজন ডাক্তারের কাছে।
তার মানে বুঝতে হবে একজন আলেমে দ্বীন তার পরিপ্রেক্ষিতেই ডাক্তার, তাহলে এই ডাক্তারের ওজনটা কি পরিমাণ হতে পারে বা তার জ্ঞানের গভীরতা কি পরিমাণ হতে পারে।
তার মানে বুঝতে হবে একজন আলেমে দ্বীন তার পরিপ্রেক্ষিতেই ডাক্তার, তাহলে এই ডাক্তারের ওজনটা কি পরিমাণ হতে পারে বা তার জ্ঞানের গভীরতা কি পরিমাণ হতে পারে।
এই ডাক্তার আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমি আমার বাড়ির দিকে যাচ্ছিলাম, আমার ঘরের দিকে যাচ্ছিলাম।
এই ডাক্তার আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমি আমার বাড়ির দিকে যাচ্ছিলাম, আমার ঘরের দিকে যাচ্ছিলাম।
অনেক দিন পর যখন ঘরের নিকটে উপস্থিত হলাম, উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে আমার নাতি আমার নিকটে দৌড়াই আসলো।
অনেক দিন পর যখন ঘরের নিকটে উপস্থিত হলাম, উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে আমার নাতি আমার নিকটে দৌড়াই আসলো, দাদু দাদু বলে চিল্লাইতে চিল্লাইতে আমার কাছে চলে আসলো।
দাদু দাদু বলে চিল্লাইতে চিল্লাইতে আমার কাছে চলে আসলো। আসার পরে যখন আমার কোলে উঠতে চাইল, ওঠার জন্য আমার দিকে অগ্রসর হইল।
আসার পরেই যখন আমার কোলে উঠতে চাইল, ওঠার জন্য আমার দিকে অগ্রসর হইল।
আমি আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, আমি আব্দুল হাই তখন আমার নাতিকে কোলে উঠাইলাম না, আমি আমার নাতিকে কোলে উঠাইলাম না।
আমি আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, আমি আব্দুল হাই তখন আমার নাতিকে কোলে উঠাইলাম না, আমি আমার নাতিকে কোলে উঠাইলাম না।
কেন?
কেন?
বলে, আমি যে আমার নাতিকে কোলে উঠাবো, আমি যে আমার নাতিকে মোহাব্বত করব, আমি যে আমার নাতিকে ভালোবাসবো,
বলে, আমি যে আমার নাতিকে কোলে উঠাবো, আমি যে আমার নাতিকে মোহাব্বত করব, আমি যে আমার নাতিকে ভালোবাসবো,
আমার এই ভালোবাসার ভিতরে আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে কি নাই?
আমার এই ভালোবাসার ভিতরে আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে কি নাই?
যদি আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকে তাহলে আমি নাতিকে মোহাব্বত করব।
যদি আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকে তাহলে আমি নাতিকে মোহাব্বত করব।
যদি আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি না থাকে, যদি আমার আল্লাহ তাআলার এর ভিতরে মোহাব্বতের ভিতরে ভালোবাসার ভিতরে সন্তুষ্টি না থাকে, আমি আমার নাতিকেও ভালোবাসতে রাজি নই।
যদি আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি না থাকে, যদি আমার আল্লাহ তাআলার এর ভিতরে মোহাব্বতের ভিতরে ভালোবাসার ভিতরে সন্তুষ্টি না থাকে, আমি আমার নাতিকেও ভালোবাসতে রাজি নই।
ছোট্ট বাচ্চারা যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, মাকে মা বলে ডাক দেয়, দাদুকে দাদু বলে ডাক দেয়, দিদাকে দিদা বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে সবার অন্তরটা নরম হয়ে যায়।
ছোট্ট বাচ্চারা যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, মাকে মা বলে ডাক দেয়, দাদুকে দাদু বলে ডাক দেয়, দিদাকে দিদা বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে সবার অন্তরটা নরম হয়ে যায়।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট বাচ্চাদের কণ্ঠের ভিতরে এমন একটা ম্যাগনেট, মোহাব্বতের ভালোবাসার ম্যাগনেট দিয়েছেন, যেই ম্যাগনেটটার মাধ্যমে পুরুষ মানুষ সারাটা দিন যদি কষ্ট করে, সারাটা দিন যদি পরিশ্রম করে, সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, দিন শেষে ঘরে ফেরার পরে সন্তানের মুখ থেকে যখন একবার বাবা ডাক শোনে, সঙ্গে সঙ্গে সারাটা দিনের পরিশ্রম সব ধূলিসাৎ হয়ে যায়।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট বাচ্চাদের কণ্ঠের ভিতরে এমন একটা ম্যাগনেট, মহব্বতের ভালোবাসার ম্যাগনেট দিয়েছেন, যেই ম্যাগনেটটার মাধ্যমে পুরুষ মানুষ সারাটা দিন যদি কষ্ট করে, সারাটা দিন যদি পরিশ্রম করে, সারাটা পায়ে ফেলে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, দিন শেষে ঘরে ফেরার পরে সন্তানের মুখ থেকে যখন একবার বাবা ডাক শোনে, সঙ্গে সঙ্গে সারাটা দিনের পরিশ্রম সব ধুলোসাৎ হয়ে যায়।
এই পরিশ্রমটা তার কাছে আর পরিশ্রমই মনে হয় না, কারণ সন্তানের একটা মোহাব্বতের ডাক যখন বাবা বলে ডাক দেয়, তখনই বাবার কলিজা জুড়ে যায়।
এই পরিশ্রমটা তার কাছে আর পরিশ্রমই মনে হয় না। কারণ সন্তানের একটা মহব্বতের ডাক যখন বাবা বলে ডাক দেয়, তখনই বাবার কলিজা জুড়ে যায়।
মা যখন হাজারো রাগ করে, হাজারো ক্ষোভ হয় সন্তানের প্রতি, সন্তান যখন একবার মাকে মা বলে ডাক দেয়, সন্তানের মা বলে ডাক দেওয়া শোনার সাথে সাথে মায়ের অন্তরটা আদর ভালোবাসা দিয়ে ভরে যায়।
মা যখন হাজারো রাগ করে, হাজারো ক্ষোভ হয় সন্তানের প্রতি, সন্তান যখন একবার মাকে মা বলে ডাক দেয়, সন্তানের মা বলে ডাক দেওয়া শোনার সাথে সাথে মায়ের অন্তরটা আদর ভালোবাসা দিয়ে ভরে যায়।
দাদুকে নাতি যখন দাদা বলে ডাক দেয়, দাদু বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে দাদুর অন্তরটা জুড়ে যায়।
দাদুকে নাতি যখন দাদা বলে ডাক দেয়, দাদু বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে দাদুর অন্তরটা জুড়ে যায়।
এরকম ভাবে ছোট্ট বাচ্চাদের কণ্ঠের ভিতরে, ছোট্ট বাচ্চাদের ডাকের ভিতরে, আহ্বানের ভিতরে আল্লাহ তাআলা এমন ম্যাগনেট, এমন মোহাব্বত, এমন ভালোবাসা ঢুকাইয়া দিয়েছেন, যার কারণে সে কানলেও ভাল লাগে, হাসলেও ভাল লাগে।
এরকম ভাবে ছোট্ট বাচ্চাদের কণ্ঠের ভিতরে, ছোট্ট বাচ্চাদের ডাকের ভিতরে, আহ্বানের ভিতরে আল্লাহ তাআলা এমন ম্যাগনেট, এমন মোহাব্বত, এমন ভালোবাসা ঢুকাইয়া দিয়েছেন, যার কারণে সে কানলেও ভালো লাগে, হাসলেও ভালো লাগে।
আল্লাহ তাআলা তাদের সকল সুরতের ভিতরেই একটা আকর্ষণ, মোহাব্বত দিয়েছেন।
আল্লাহ তাআলা তাদের সকল সুরতের ভিতরেই আকর্ষণ, মহব্বত দিয়েছেন।
তো এই সন্তানটা, এই নাতিটা যখন তার দাদুকে দাদু বলে ডাক দিল, আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তখন আমার নাতিকে কোলে উঠাইলাম না, কোলে না উঠায় কি করলাম, দাঁড়ায় থাকলাম।
এই সন্তানটা, এই নাতিটা যখন তার দাদুকে দাদু বলে ডাক দিল, আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তখন আমার নাতিকে কোলে উঠাইলাম না, কোলে না উঠায় কি করলাম, দাঁড়ায় থাকলাম।
দাঁড়ায় থাকা চিন্তা করতে লাগলাম যে আমি যে আমার নাতিকে কোলে উঠাবো, আমি যে আমার নাতিকে আদর করব, মোহাব্বত করব, ভালোবাসবো, আমার আদর করার ভিতরে, আমার মোহাব্বত করার ভিতরে আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে কি নাই।
দাঁড়ায় থাকা চিন্তা করতে লাগলাম যে আমি যে আমার নাতিকে কোলে উঠাবো, আমি যে আমার নাতিকে আদর করব, মহব্বত করব, ভালোবাসবো, আমার আদর করার ভিতরে, আমার মহব্বত করার ভিতরে আমার আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে কি নাই, আছে কি নাই।
আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বলেন,
আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বলেন,
এরপরেই আমার অন্তরের ভিতরে হঠাৎ করে চিন্তা চলে আসলো যে হে আব্দুল হাই আরিফি, তুমি কি জানো না, তুমি কি শোনো নাই, তুমি কি পড়ো নাই, তোমার নবী মসজিদে নববীর ভিতরে যখন এরকম ভাবে সামনে সাহাবায়ে কেরামদেরকে বসায় রেখে যখন সে দ্বীনের আলোচনা করছিলেন, নবীজি মসজিদে নববীর ভিতরে যখন সাহাবাদেরকে কোরআনের কথা শোনাচ্ছিলেন, এমন সময় নবী আমার দূরে তাকায় দেখেন ইমাম হাসান অথবা ইমাম হুসাইন কেউ একজন দৌড়াইয়া আসতেছে, দৌড়াইয়া আসতেছে।
এরপরেই আমার অন্তরের ভিতরে হঠাৎ করে চিন্তা চলে আসলো যে হে আব্দুল হাই আরিফি, তুমি কি জানো না, তুমি কি শোনো নাই, তুমি কি পড়ো নাই, তোমার নবী মসজিদে নববীর ভিতরে যখন এরকম ভাবে সামনে সাহাবায়ে কেরামদেরকে বসায় রেখে যখন সে দ্বীনের আলোচনা করছিলেন, নবীজি মসজিদে নববীর ভিতরে যখন সাহাবাদেরকে কোরআনের কথা শোনাচ্ছিলেন, এমন সময় নবী আমার তাকায় দেখেন ইমাম হাসান অথবা ইমাম হুসাইন কেউ একজন দৌড়াইয়া আসতেছে, দৌড়াইয়া আসতেছে।
আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন এই চিন্তা করলাম আমার নবীজি
আব্দুল হাই আরিফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন এই চিন্তা করলাম আমার নবীজি
মসজিদে বয়ান করা অবস্থায় যখন তার নাতির দৌড়ানো দেখলেন, দৌড়ানো দেখলেন, মাঝে মাঝে খেয়াল করলেন নাতি দৌড়াইতে আসতে আসতে মাঝে মাঝে পইরা যায়।
মসজিদে বয়ান করা অবস্থায় যখন তার নাতির দৌড়ানো দেখলেন, দৌড়ানো দেখলেন, মাঝে মাঝে খেয়াল করলেন নাতি দৌড়াইতে আসতে আসতে মাঝে মাঝে পইরা যায়।
নবীজি আমার উঠে গেলেন, উঠে যাওয়ার পরে নাতিকে কোলে উঠাইলেন, আদর করলেন, ভালোবাসলেন, যত্ন করলেন।
নবীজি আমার উঠে গেলেন, উঠে যাওয়ার পরে নাতিকে কোলে উঠাইলেন, আদর করলেন, ভালোবাসলেন, যত্ন করলেন।
আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার নবীজি যদি আমার নবীজি তার নাতিকে মোহাব্বত করতে পারে, আমার নবীজি যদি আমার নাতিকে ভালোবাসতে পারে, আমি যেহেতু নবীজির আদর্শে আদর্শবান, আমি যেহেতু নবীজির আদর্শ দিয়ে আমার জীবনকে গঠন করেছি, আমি যেহেতু আমার নবীজির সিরাত অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করি, আমার নবীজি যেই কাজ করবে আর এই কাজের ভিতরে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবে, এটা কখনোই হবে না।
আব্দুল হাই আরিফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার নবীজি যদি আমার নবীজি তার নাতিকে মহব্বত করতে পারে, আমার নবীজি যদি নাতিকে ভালোবাসতে পারে, আমি যেহেতু নবীজির আদর্শে আদর্শবান, আমি যেহেতু নবীজির আদর্শ দিয়ে আমার জীবনকে গঠন করেছি, আমি যেহেতু আমার নবীজির সিরাত অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করি, আমার নবীজি যেই কাজ করবে আর এই কাজের ভিতরে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবে, এটা কখনোই হবে না।
আর তার মানে আমার নবীজি যেহেতু আমার নবীজি তার নাতিকে মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, তার মানে আমিও যদি আমার নাতিকে ভালোবাসি, এই ভালোবাসার ভিতরে আমার আল্লাহ তাআলা কখনোই আমার উপর অসন্তুষ্ট হতে পারেন না।
আর তার মানে আমার নবীজি যেহেতু আমার নবীজি তার নাতিকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, তার মানে আমিও যদি আমার নাতিকে ভালোবাসি, এই ভালোবাসার ভিতরে আমার আল্লাহ তাআলা কখনোই আমার উপর অসন্তুষ্ট হতে পারেন না।
আব্দুল হাই আরিফি রহমতুল্লাহি আলাইহি বলেন, তাৎক্ষণিক আমি আমার নাতিকে কোলে উঠাইলাম এবং তাকে ভালোবাসা শুরু করলাম, আদর করলাম।
আব্দুল হাই আরিফি রহমতুল্লাহি আলাইহি বলেন, তাৎক্ষণিক আমি আমার নাতিকে কোলে উঠাইলাম এবং তাকে ভালোবাসা শুরু করলাম, আদর করলাম।